আসসালামু আলাইকুম। একটু ভেবে দেখুন তো, ২০২৬ বিশ্বকাপের মঞ্চে আবারও কি হলুদ জার্সিতে শিরোপা জয়ের স্বপ্ন দেখবে ব্রাজিল, নাকি ঠিক আগের মতোই একটি গুরুত্বপূর্ণ পজিশনের দুর্বলতায় ভেঙে পড়বে সেই স্বপ্ন? কারণ এই মুহূর্তে ব্রাজিল জাতীয় দলের সবচেয়ে বড় মাথা ব্যথার জায়গা একটাই, সেন্টার ফরওয়ার্ড পজিশন। সঙ্গে লেফট ব্যাক ও রাইট ব্যাকেও আছে স্পষ্ট ঘাটতি। তবে আজকের আলোচনার মূল ফোকাস থাকবে সেই জায়গায় যেখান থেকে গোল আসে, ম্যাচের ভাগ্য বদলে যায় আর একটি দলকে চ্যাম্পিয়ন বানিয়ে দেয়, সেন্টার ফরওয়ার্ড। ২০২২ কাতার বিশ্বকাপের পর থেকে ব্রাজিল এই পজিশনে একজনও স্থায়ী গোল স্কোরার খুঁজে পায়নি, যা সেলেসাও সমর্থকদের জন্য ভীষণ দুশ্চিন্তার বিষয়। বিশ্বকাপ জিততে হলে শুধু সুন্দর ফুটবল খেললেই হয় না, দরকার নির্ভরযোগ্য একজন নাম্বার 9-এর, যে চাপের মুহূর্তে গোল করতে জানে। দুর্ভাগ্যজনক হলেও সত্য, গত 2 বছরে ব্রাজিল এই পজিশনে একের পর এক পরীক্ষা চালিয়েছে, কিন্তু প্রতিবারই হতাশ হতে হয়েছে। গ্যাব্রিয়েল জেসুস ক্লাব ফুটবলে পরিচিত নাম, কিন্তু জাতীয় দলে এসে গোলের খাতাই খুলতে পারেননি নিয়মিতভাবে। রিচার্লিসন এক সময়ের ভরসার নাম, বিশ্বকাপে গোল করলেও পরে ইনজুরি ও ফর্মহীনতায় হারিয়ে যান। তরুণ বিস্ময় এনড্রিক, যার ওপর ভবিষ্যতের বড় আশা, কিন্তু বয়স ও অভিজ্ঞতার অভাবে এখনও পুরো দায়িত্ব নেওয়ার মতো প্রস্তুত নন। পেদ্রো ও জোয়াও পেদ্রো ক্লাব পর্যায়ে কার্যকর হলেও জাতীয় দলের জার্সিতে ধারাবাহিকতা দেখাতে ব্যর্থ। এমনকি পরিস্থিতি এতটাই জটিল হয়েছিল যে একাধিক ম্যাচে নেইমার ও রদ্রিগোকেও সেন্টার ফরওয়ার্ড হিসেবে ব্যবহার করা হয়, যা আসলে সমস্যার সমাধান নয়, বরং সংকটেরই প্রমাণ। তবে আশার কথা হলো, সাম্প্রতিক সময়ে কিছু নাম আবার নতুন করে আলোচনায় আসতে শুরু করেছে। টটেনহামের হয়ে রিচার্লিসন ধীরে ধীরে ফর্মে ফিরছেন, গোল পাচ্ছেন, আত্মবিশ্বাস বাড়াচ্ছেন, যা ব্রাজিলের জন্য নিঃসন্দেহে ইতিবাচক ইঙ্গিত। অন্যদিকে ব্রাইটনের হয়ে জোয়াও পেদ্রো শেষ 5 ম্যাচে 3টি গোল ও একটি অ্যাসিস্ট করে দেখিয়ে দিয়েছেন সুযোগ পেলে তিনি কতটা কার্যকর হতে পারেন। আর তরুণ এনড্রিক তো আছেনই, যিনি ইতোমধ্যে রিয়াল মাদ্রিদের রাডারে। এবং সবচেয়ে বড় ব্যাপার হল, ভবিষ্যতে ব্রাজিলের দায়িত্ব নিতে যাওয়া কোচ কার্লো আনচেলত্তির অধীনেই তিনি খেলবেন। আনচেলত্তির মতো অভিজ্ঞ কোচের হাতে পড়ে এনড্রিকের উন্নতি যে আরও দ্রুত হবে তা বলাই বাহুল্য। তবে এই পরিচিত নামগুলোর বাইরে হঠাৎ করেই নতুন করে আলোচনায় উঠে এসেছেন একজন তুলনামূলক কম আলোচিত ফরওয়ার্ড, ব্রেন্টফোর্ডের ইগর থিয়াগো। 191 সেন্টিমিটার উচ্চতার এই স্ট্রাইকার আধুনিক ফুটবলের একেবারে ভিন্ন এক অস্ত্র। তিনি শুধু গোল করতেই জানেন না, বরং এরিয়াল ডুয়েলে দুর্দান্ত, বল ধরে রাখতে পারেন, ডিফেন্ডারদের ব্যস্ত রাখেন এবং উইঙ্গারদের জন্য জায়গা তৈরি করেন। চলতি মৌসুমে ১৯ ম্যাচে ১২ গোল, এই পরিসংখ্যানই বলে দেয় তিনি কতটা ধারাবাহিক। ব্রাজিল বরাবরই টেকনিক্যাল ফুটবলের জন্য পরিচিত হলেও সাম্প্রতিক বছরগুলোতে একটি ফিজিক্যাল স্ট্রাইকারের অভাব প্রকটভাবে অনুভূত হয়েছে, আর সেই শূন্যস্থান পূরণ করতে পারেন ইগর থিয়াগো। তার উপস্থিতি ব্রাজিলের আক্রমণ ভাগে যোগ করতে পারে নতুন মাত্রা, নতুন বৈচিত্র্য। এদিকে রদ্রিগো রিয়াল মাদ্রিদের হয়ে দুর্দান্ত ছন্দে আছেন এবং প্রয়োজনে তাকে ফলস নাইন হিসাবেও ব্যবহার করা যেতে পারে, যা আধুনিক ফুটবলে একটি কার্যকর সমাধান। সব মিলিয়ে বলতে গেলে ব্রাজিলের সামনে এখন অপশন আছে, কিন্তু দরকার সঠিক সিদ্ধান্ত। কার্লো আনচেলত্তি যদি এই খেলোয়াড়দের পারফরমেন্স গভীরভাবে পর্যবেক্ষণ করেন, সঠিক সময়ে সঠিক খেলোয়াড়কে সেন্টার ফরওয়ার্ড হিসাবে প্রতিষ্ঠা করতে পারেন, তাহলে দু বিশ্বকাপে ব্রাজিলের সবচেয়ে বড় দুর্বলতাই হয়তো তাদের শক্তিতে পরিণত হবে। এখন প্রশ্ন একটাই, এই নামগুলোর মধ্যে কে হতে পারেন ব্রাজিলের সেই কাঙ্ক্ষিত নাম্বার 9, যে বিশ্বকাপের চাপ সামলে দলকে শিরোপার পথে নিয়ে যাবে? আপনার মতে কে সেরা বিকল্প? রিচার্লিসন, এনড্রিক, জোয়াও পেদ্রো, ইগর থিয়াগো নাকি রদ্রিগো? মতামত জানাতে ভুলবেন না কমেন্টে। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।